হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানার ব্যবস্থাপনায় মঙ্গলবার স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে এক সভার আয়োজন করা হয়। জানা গেছে, শীতকালীন সময়ে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি বেড়ে চলে। সেই কারণে পুলিশের পক্ষ থেকে স্বর্ণ ব্যবসায়ীদের পাশাপাশি অন্যান্য ব্যবসায়ীদের নিয়েও বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। আলোচনার মধ্যে ছিল C C T V, security guard, alarm system ইত্যাদি। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল ছাড়াও অন্যান্য অফিসাররা।
ব্যাপারটাই আপনাদের কাছে বিস্তৃতভাবে বলেছি। আমার যেগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে যে যে জিনিসগুলো আমার মনে হয়েছে সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। এগুলো আমাদের যেমন আমি এসডিপিও সদর সাউথ যখন ছিলাম বর্ধমানের ওই দিকটাতে, এক লক্ষ্মী, তারপরে আপনাদের খণ্ডঘোষে বিভিন্ন যে সোনার যেখানে ব্যবসাদাররা যেখানে দোকানে থাকে, তো সেখানে কিছু কিছু ক্রাইম হয়েছিল। এবং এই যে রেকির ব্যাপারটা, রেকি সেইখানেই করে ওরা যেখানে দেখে যে সতর্কতা একটু কম আছে, যেখানে আরজি পার্টি খুব স্ট্রং, যেখানে বেশ ভালো রকম পাহারাদার ব্যবস্থা আছে, সেখানে কিন্তু চট করে কেউ ঢুকতে চায় না। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একটা সাইকোলজিক্যাল জিনিস থাকে যে আমি ধরা পড়বো এমন জায়গায় আমি যাব না। হ্যাঁ, তো আমার যেগুলো যেগুলো বলার সেগুলো আপনারা একটু নিজেরা নোট ডাউনও করে নিতে পারেন। সেটা হচ্ছে যে এক ধরনের অ্যালার্ম লক পাওয়া যায়, তালা। সেই তালাটা যদি একটু টানাটানি কিংবা কিছু হয়, প্রচন্ড জোরে আওয়াজ বেরোয়। এটা ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনে অ্যাভেলেবেল আছে, খুব বেশি দামও নয়, পাঁচশো ছশো টাকা দাম। কিন্তু ওই তালাটা আপনারা দিয়ে গেলে, তালাটা অনলাইনে আপনারা নিতেও পারবেন। ওই তালাটা ধরে যদি টানাটানি কিংবা ভাঙতে যায় কিংবা কিছু করি, সঙ্গে সঙ্গে ও একটা আওয়াজ দিতে শুরু করে দেবে। এবং ওটা যে বন্ধ করা যাবে সেটাও করা যাবে না, কেন কি ব্যাটারিটা কোথায় আছে সেটা খুঁজে পাওয়া যায় না, খুব সুন্দর করে রাখা আছে। এটা অ্যালার্ম লক দিয়ে আপনারা যদি অ্যামাজন কিংবা ফ্লিপকার্টে যদি সার্চ করেন আপনারা পেয়ে যাবেন, এমন কিছু নয়। আর খুব জোরে আওয়াজটা হয়, ঠিক আছে। মানে আমাদের দেখুন, যারা আসছে তারা নির্বিঘ্নে চুরি কিংবা ডাকাতি করে বেরিয়ে যেতে চাইবে, কখনোই তারা এমন কিছু জায়গায় যাবে না, এমন কিছু করবে না যার দরুন আওয়াজ হবে বাইরে, তো ও একটু ঘাবড়ে যাবে, কেন কি ও বাইরে থেকে আসছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের সিসিটিভি যে ইনস্টলেশন যে যে দোকানে আছে সিসিটিভি, তার ডিভিআরটা, একটা ডিভিআর থাকে যেখানে ওটা স্টোর হয়, যে ডেটাগুলো সেগুলো স্টোর হয়। তো আপনাদের সিসিটিভি যে মেনটেন করে তাকে আপনারা বলে রাখতে পারেন যে সামনে যেন একটা ফলস ডিভিআর লাগানো থাকে, তাতেও কানেকশন থাকলো, আলো ফালো জ্বললো, তাহলে হলো কি যে ডাকাতি কিংবা চুরি করতে এসছে সে ওইটা নিয়ে চলে যাবে, আসল যে ডিভিআর সেটা যেন থেকে যায়, সেটা যেন অন্য কোনো জায়গাতে লুকানো থাকে। এটা সহজ বুদ্ধি, এমন কিছু নয়। মানে খারাপ হওয়া ডিভিআরও আমি যা লাগিয়ে রেখে দিলাম, সেটাতে জাস্ট আলো জ্বললেই হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.